ফাতেমা নিজেই জানে না তার সন্তানের বাবাকে।
জি, বাচ্চাটা এই বাচ্চার বাবা।
এক মহিলা সে নিজে একটা আগে বিবাহ এক জায়গায় বসেছে, আরেক জায়গায় সম্পর্ক করে সেখানেও বিবাহ বসেছে।
ফাতেমা নিজেই জানে না তার সন্তানের বাবাকে।
জি, বাচ্চাটা এই বাচ্চার বাবা।
এখন তার গর্ভের ভিতরে যে বাচ্চা চলে আসছে, সে বলতে পারতেছে না এটা কার বাচ্চা। নাউজুবিল্লাহ বলেন।
তবে এই পুত্র সন্তানের আসল পিতা কে তা নিজেই জানে না ফাতেমা আক্তার।
বাচ্চাটা এই বাচ্চার বাবা।
আগের স্বামীর বাচ্চা না দ্বিতীয় স্বামীর বাচ্চা? মুসলমানদের এখন বিবাহ শাদীতেও ইমান চলে যায়, মুসলমানদের বিবাহ শাদীতেও ইমান চলে যায়। আজকেও দেখলাম একটা নিউজ, সেটা কি আপনারা সকলেই হয়তো জেনে গেছেন, হয়তো অনেকেই দেখেছেন। আমরা সকলেই জানি একজন পুরুষ চাইলে চারটা স্ত্রী রাখতে পারে, কথা বলেন পারে কিনা? কিন্তু কোনো মহিলা চাইলে একের অধিক স্বামী রাখতে পারে, কথা বলেন রাখতে পারে? কিন্তু নিউজের মধ্যে আজকে দেখলাম এক মহিলা সে নিজে একটা আগে বিবাহ এক জায়গায় বসেছে, আরেক জায়গায় সম্পর্ক করে সেখানেও বিবাহ বসেছে। এখন তার গর্ভের ভিতরে যে বাচ্চা চলে আসছে, সে বলতে পারতেছে না এটা কার বাচ্চা। নাউজুবিল্লাহ বলেন। আগের স্বামীর বাচ্চা না দ্বিতীয় স্বামীর বাচ্চা? এখানে আরেকটা কথা বলে নেই, সে তার আগেরটা স্বামী হয়েছে, পরেরটা কি স্বামী হয়েছে? কথা বলেন। কোনো মহিলা এক স্বামীর অধীনে থাকা অবস্থায় যতই বিবাহ করুক বিবাহ হবে? কথা বলেন বিবাহ হবে? আমাদের সমাজের মধ্যে অনেক জায়গায় দেখা যায় মেয়েরা এক জামাইয়ের কাছে থাকা অবস্থায় অন্য স্বামীর কাছে বেগে চলে যায়, বের হয়ে চলে যায় না? এক স্বামীর কাছে আছে, ওই স্বামী এখনো পর্যন্ত তাকে তালাক দেয় নাই, আর সে অন্যের কাছে গিয়ে বিবাহ বসে ফেলে। তাহলে সে যে বিবাহটা বসলো এটা জায়েজ হয়? ও মুসলমান, একজন স্বামীর অধীনে থাকা অবস্থায় কোনো নারী যদি অন্য কোনো পুরুষের সাথে মিলিত হয়, যতবার মিলিত হবে ততবার জিনাহের গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? সে তার নিজের স্বামীর কাছে থাকা অবস্থায় অন্য আরেকটা পুরুষের কাছে মিলিত হয়েছে, সে জিনা করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা সকলেই চাই সে যেহেতু জিনা করেছে তার জিনাহের শাস্তি দেওয়া হোক। ও মুসলমান, আজকে বর্তমানে বাংলার জমিনে কোনায় কানায় এমনভাবে জিনা বেড়ে গিয়েছে, এমনভাবে পাপ কাজ বেড়ে গিয়েছে, এখন মানুষ এটাকে আর খারাপ মনে করে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের ধ্বংস হওয়ার কারণ হলো এইগুলো। এই জন্য জিনা বন্ধ করতে হবে। আমি বাংলাদেশের সরকার, আইনমন্ত্রী যারা আছে তাদেরকে বলবো, আপনারা এমন নিয়ম করুন, আপনারা এমন নিয়ম করুন, যে জিনা করবে, চাই সে হুজুর হোক, চাই সে মুজুর হোক, চাই সে যে কেউ হোক না কেন, জিনা করলে যেই শহরে করবে ওই শহরে টানায়া তাকে শাস্তি দেওয়া হবে।
আপনারা এমন নিয়ম করুন, আপনারা এমন নিয়ম করুন, যে জিনা করবে, চাই সে হুজুর হোক, চাই সে মুজুর হোক, সে যে কেউ হোক না কেন, জিনা করলে যেই শহরে করবে ওই শহরে টানায়া তাকে শাস্তি দেওয়া হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলেই দেখবেন সমস্ত জিনা পাপাচার আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে।
তাহলেই দেখবেন সমস্ত জিনা পাপাচার আস্তে আস্তে দূরীভূত হয়ে যাবে।
এখন আমাদেরকে আবার অনেকেই সুন্দর সুন্দর ঘটনা শোনায় যে বিভিন্ন জায়গায় পতিতালয় হইতেছে, এই পতিতালয়ের লাইসেন্স সরকার দিতেছে।
এখন আমাদেরকে আবার অনেকেই সুন্দর সুন্দর ঘটনা শোনায়, বিভিন্ন জায়গায় পতিতালয় হইতেছে, এই পতিতালয়ের লাইসেন্স সরকার দিতেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা এই স্বাধীন বাংলায়, এই মুসলমানের রাষ্ট্রে এগুলো কোনো পতিতাবৃত্তি কখনো চাইব না।
আমরা এই স্বাধীন বাংলায়, এই মুসলমানের রাষ্ট্রে এগুলো কোনো পতিতাবৃত্তি কখনো চাইব না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা জনসাধারণ মুসলমান সকলেই চাই আমার বাংলার জমিন থেকে, এই পবিত্র ভূমি থেকে এই নাপাকি কার্যকলাপ সবকিছু দূরীভূত করা হোক।
আমরা জনসাধারণ মুসলমান সকলেই চাই আমার বাংলার জমিন থেকে, এই পবিত্র ভূমি থেকে এই নাপাকি কার্যকলাপ সবকিছু দূরীভূত করা হোক।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ও মুসলমান, ইমানের অনেক দাম।
ও মুসলমান, ইমানের অনেক দাম।
এই সমস্ত পাপ কাজ যারা করে তাদের ইমান দুর্বল হয়ে যায়, তাদের ইমানের বাতি নিভে যায়, তাদের ইমানের আলো নিভে যায়।
এই সমস্ত পাপ কাজ যারা করে তাদের ইমান দুর্বল হয়ে যায়, ইমানের বাতি নিভে যায়, তাদের ইমানের আলো নিভে যায়।
আর তারা তখন দুনিয়ার ভালো মন্দ দেখে না, তারা তখন হালাল হারাম দেখে না, জায়েজ না জায়েজ দেখে না, যা ইচ্ছা সেটাই করতে থাকে, যেমন পশুরা করতে থাকে।
আর তারা তখন দুনিয়ার ভালো মন্দ দেখে না, হালাল হারাম দেখে না, জায়েজ না জায়েজ দেখে না, যা ইচ্ছা সেটাই করতে থাকে, যেমন পশুরা করতে থাকে।
এই জন্য আমাদের ইমান মজবুত করতে হবে।
এই জন্য আমাদের ইমান মজবুত করতে হবে।
ইমান মজবুত করার প্রয়োজন আছে না নাই?
ইমান মজবুত করার প্রয়োজন আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না নাই?
আমাদের ইমান মজবুত করতে হবে।
আমাদের ইমান মজবুত।